বাংলায় Java টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। তো এই ভিডিওটিতে আমরা একেবারে প্রথম দিককার কিছু কথা বলবো, যে কথাগুলা সব মানে প্রোগ্রামিং শুরু করার আগে জানা দরকার বা বেসিক কিছু কথা যেগুলা জানতেই হবে একজন প্রোগ্রামার হিসেবে আপনাকে। তো সবার আগে আমরা জানবো যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি। ও আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে কিভাবে আমরা আমাদের এনভায়রনমেন্ট সেট আপ করবো প্রোগ্রামিং করার জন্য Java তে, সেটাও আমরা দেখব আজকে। তো সবার আগে আমাদের জানতে হবে যে প্রোগ্রামিং জিনিসটা কি, বা আসলে আমরা এটা কি কাজে লাগাবো, বা আমরা এটা কেন শিখব। তো প্রোগ্রামিং হচ্ছে, প্রোগ্রামিং দিয়ে আমরা আসলে অ্যাপ্লিকেশন ডেভেলপ করি বা বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য আমরা প্রোগ্রামিং ব্যবহার করি। তো আসলে অ্যাপ্লিকেশন কী বা প্রোগ্রামিংয়ে বা কেন ব্যবহার করব, সেটা হচ্ছে আপনি আপনার কম্পিউটার বা যে কোনো ডিভাইস অন করা থেকে শুরু করে শাটডাউন করা পর্যন্ত আপনার চোখের সামনে যা কিছুই দেখতে পান বা যেগুলা দিয়েই কাজ করেন সব কিছুই আসলে কোনো না কোনো অ্যাপ্লিকেশনের দ্বারা করা হয়। তো এই যে অ্যাপ্লিকেশনের দ্বারা করা হচ্ছে এবং এই অ্যাপ্লিকেশনগুলা তৈরি করা, এগুলা তৈরি করা হয় হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এগুলোকে তৈরি করা হয়। তো এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আমরা ব্যবহার করি এজন্য যে কম্পিউটার কিন্তু আপনার কথা বুঝবে না। আপনি যদি সাধারণ মানুষের মতো কম্পিউটারকে বলেন যে এখন একটা গান প্লে করো, বা যদি আপনি বলেন যে এখন তুমি একটা মুভি প্লে করো, বা এখন আমাকে একটু ফেসবুকে ঢোকাও, তো সে কিন্তু পারবে না। তো এটা করতে হবে, তাকে তার মতো করে ইনস্ট্রাকশন দিতে হবে। তো কম্পিউটার কিন্তু জিরো আর ওয়ান ছাড়া কিছুই বোঝে না। তো এই যে জিরো আর ওয়ান, এই মাধ্যমে যদি আপনি তাকে ইনস্ট্রাকশন দিতে যান তো আপনি দিতে পারবেন না, কারণ এটা সাধারণত মানুষের জন্য কম্প্যাটিবল না। তো এই জন্য করা হয় যে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি। আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা কি অনেকটা মানুষের ভাষার মতো, এক্স্যাক্টলি মানুষের ভাষার মতো না, বাট অনেকটা মানুষের ভাষার মতো, যেটা দেখে একজন মানুষ বুঝতে পারে বা যেটার মাধ্যমে একজন মানুষ ইনস্ট্রাকশন দিতে পারে। আর কম্পিউটারের যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজও কিন্তু আবার মানুষ বুঝবে না। মানুষের ল্যাঙ্গুয়েজ যেমন কম্পিউটার বুঝবে না, কম্পিউটার ল্যাঙ্গুয়েজও তেমন মানুষ বুঝবে না। তো মানুষ কম্পিউটারকে ইনস্ট্রাকশন যখনই দিতে যাবে তখন তাকে কিন্তু তার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে যেহেতু দিতে পারবে না, সো মানুষ কী করলো যে যারা বিজ্ঞানী আছে বা বড় বড় কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে বা যারা কম্পিউটার সায়েন্টিস্ট আছে, তারা এটা করলো কি যে মানুষের ভাষা মানুষ ব্যবহার করবে, আবার কম্পিউটারের ভাষাও কম্পিউটার ব্যবহার করবে। কিন্তু কম্পিউটার কম্পিউটারের ভাষা ব্যবহার করে একটা আউটপুট দিলে সেটা যেন মানুষ বুঝতে পারে এবং মানুষ তার ভাষায় একটা ইনপুট দিলে যেন কম্পিউটার সেটা বুঝতে পারে, এরকম একটা ব্যবস্থা করলো। তো এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটার মধ্যবর্তী একটা পর্যায়কে বলা হচ্ছে আপনার কম্পাইলার। আসলে কম্পাইলারের কাজটা কি হচ্ছে? কম্পাইলারের কাজটা হচ্ছে যে আপনি আপনার ল্যাঙ্গুয়েজে কোনো একটা ইনস্ট্রাকশন দিলেন, সেই ইনস্ট্রাকশনটা সে কনভার্ট করে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করে দিল, যাতে কম্পিউটার সেটা বুঝতে পারে। আবার কম্পিউটার যে আউটপুটটা আপনাকে দিচ্ছে সেটাও প্রসেস করে যাতে আমাদের মানে মানুষের বোঝার উপযোগী একটা ইন্টারফেসে নিয়ে আসা যায়। তো এই যে জিনিসগুলা, এগুলা করা হচ্ছে কম্পাইলার। তো কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে আপনার অনেকটা দোভাষীর মতো। তো প্রোগ্রামিং আমরা করব কি জন্য? প্রোগ্রামিং করব আমরা কম্পিউটারকে যেন এই ইনস্ট্রাকশনগুলো আমরা দিতে পারি সেজন্য। তো এই প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন ডেভেলপ করব এবং আমরা যাতে অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি সেজন্যই আসলে প্রোগ্রামিংটা আমাদের শিখতে হবে। তো আমরা যে প্রোগ্রামিংটি শিখব সেটা হচ্ছে আপনার Java প্রোগ্রামিং। এটা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা দিয়ে আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারবেন, বিভিন্ন সফটওয়্যার ডেভেলপ করতে পারবেন, বা কম্পিউটার প্রোগ্রাম তৈরি করতে পারবেন। তো এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমি তো আগেই বললাম যে কম্পাইলারের কাজটা কি। তো এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনি শিখবেন, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাও কিন্তু হাই লেভেল একটা ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজটা মানুষ বুঝবে, বাট কম্পিউটার বুঝবে না। তো মানুষ বুঝবে, কম্পিউটার বুঝবে না, তাহলে তাকে বোঝানোর জন্য নিশ্চয়ই কোনো না কোনো একটা কম্পাইলার দরকার। তো এই যে কম্পাইলার, এই কম্পাইলারটাকে বলা হবে J D K, that means Java development kit. তো এই যে জেডিকে বা Java ডেভেলপমেন্ট কিট, এইটা না থাকলে আপনি কখনোই Java ডেভেলপ করতে পারবেন না, Java র কোনো অ্যাপ্লিকেশন আপনি ডেভেলপ করতে পারবেন না। তো এই জেডিকের কাজটা কি? জেডিকের কাজ হচ্ছে, আমরা একটা ছবি দেখি। তো এই জেডিকের কাজ হচ্ছে এই যে আপনি ধরেন Java র একটা সোর্স কোড, সোর্স কোড বলা হবে সেটিকে, যেটিতে আপনি এই প্রোগ্রামিংটা করবেন, যেখানে আপনি আপনার কোডটা লিখবেন। আপনি যে প্রোগ্রামিং করবেন, তো আপনাকে এই যে মানুষের ভাষার মতো আমি যেটা বললাম আপনাকে, যে এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, এটা মানুষের ভাষার মতো অনেকটা, পুরোপুরি মানুষের ভাষার মতো না, তবে অনেকটা মানুষের ভাষার মতো। তো এই যে এই যে আপনি লেখালেখির কাজটা করবেন, এটা যেখানে করবেন বা যেখানে করা হবে সেটাকে বলা হবে সোর্স কোড।
এবং এই যে সোর্স কোডটা আপনি লিখবেন, এটা যেহেতু জাভা করবেন, সো এটার এক্সটেনশন আপনাকে দিতে হবে ডট জাভা। তো যাই হোক, এই যে সোর্স কোডটা, এই সোর্স কোডটাকে কম্পাইল করবে হচ্ছে এই জেডিকে বা Java run time, Java development kit. তো এটা কম্পাইল করে সে কি করবে, একটা ক্লাস ফাইল তৈরি করবে। এই ক্লাস ফাইলটা কি হবে, এই ক্লাস ফাইলটি তারপর J R E, that means Java run time এনভায়রনমেন্টে run করা হবে। তো কেন Java run time environment? Java run time environment এজন্য কেননা অনেক রকম অপারেটিং সিস্টেম হতে পারে, উইন্ডোজ অপারেটিং সিস্টেম হতে পারে, লিনাক্স অপারেটিং সিস্টেম হতে পারে, ইউনিক্স হতে পারে, ম্যাক হতে পারে, এরকম অনেক রকম অপারেটিং সিস্টেম, বিএসডি হতে পারে, অনেক রকম অপারেটিং সিস্টেম আছে। তো এই যে প্ল্যাটফর্ম আলাদা আলাদা হওয়ার জন্যে আপনি যদি টিপিক্যালি যেটা হয়, যারা সি বা সি প্লাস প্লাস করে এসেছেন তারা হয়তো জানেন যে আপনার একটা মেশিনে আপনি যদি কোনো একটা কোডকে এক্সিকিউট করেন বা কোনো একটা কোডকে কম্পাইল করেন, সেটা অন্য মেশিনে চলে না সাধারণত, অন্য মেশিন বলতে অন্য প্ল্যাটফর্মে চলে না। তো এই জাভাটাকে এভাবে ডিজাইন করা হয়েছে যেন সেটা প্ল্যাটফর্ম ইন্ডিপেন্ডেন্ট হয়। তো এই ইন্ডিপেন্ডেন্সিটাকে দূর করার জন্যে যে কাজটি করা হয়েছে সেটা হচ্ছে আপনার জাভা রান টাইম এনভায়রনমেন্ট বা একটা ভার্চুয়াল একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে, যেখানে আপনার হবে কি, এই ক্লাস ফাইলগুলো লোড হয়ে যে প্ল্যাটফর্মেই হোক না কেন এই ক্লাস ফাইল, এই যে ডট ক্লাস বা এই যে ক্লাস ফাইলগুলা, এগুলা ওই রান টাইম এনভায়রনমেন্টে সমানভাবে কাজ করতে পারবে। এই জন্যেই সাধারণত এই জন্যেই আপনার এই জেআরই জিনিসটা প্রবর্তন করা হয়েছে। তো এই যুগান্তকারী যে চিন্তাটা, এটি কিন্তু প্রথম এসেছিল জেমস গসলিং নামে একজন সান মাইক্রোসিস্টেমের একজন কম্পিউটার সায়েন্টিস্ট, কম্পিউটার অ্যানালিসিস্ট, উনি একজন নেটওয়ার্ক অ্যানালিসিস্ট, ওনার মাথায়। তো যাই হোক, সেদিকে আমরা না যাই। তো তো এখন ঘটনা হচ্ছে এই যে ক্লাস ফাইলগুলো, এই যে এখানে দেখেন দেখানো হয়েছে, এই যে ক্লাস ফাইলগুলো প্রথমে ট্রান্সফর্ম হয়, তারপর এই যে ইন্টারপ্রেটারের মাধ্যমে এটা এক্সিকিউট হয় কোডটা, তারপরে জেআইটি, মানে এই জেআইটি মানে হচ্ছে জাস্ট ইন টাইম কম্পাইলার। এটা করে কি, ওই প্রত্যেকটা কোডকে, প্রত্যেকটা ক্লাস ফাইলকে সে ওই জাস্ট ইন টাইমের মধ্যেই সে এটাকে মেশিন করে কনভার্ট করে করেই সেটা রান করে। তো যাই হোক, তো এই হচ্ছে মানে আপনার কিভাবে একটা সোর্স কোড, জাভার একটা সোর্স কিভাবে মেশিন লেভেল পর্যন্ত আসে সেটার একটা সিনারিও। তো এখন এই যে জাভা আপনি কোড করবেন, জাভার কোড করতে গেলে আপনাকে, আপনি একজন ডেভেলপার হিসেবে আপনার জেডিকে অবশ্যই ইনস্টল করা থাকতে হবে আপনার কম্পিউটারে, না হলে আপনি জাভা ডেভেলপ করতে পারবেন না। অ্যাজ এ ইউজার শুধুমাত্র জেআরই হলেই সেটা রান করা সম্ভব। তো সাধারণত বর্তমানে সব মডার্ন পিসিতেই বা মডার্ন অপারেটিং সিস্টেমেই জেআরই বিল্ট ইন দিয়ে দেওয়া থাকে, তবে জেডিকে সাধারণত দেওয়া থাকে না। তো এটা আপনি কিভাবে করতে পারবেন সেটা আপনাতে আপনাকে দেখাই। তো যেহেতু আমি লিনাক্স বেজ একটা অপারেটিং সিস্টেম উবুন্টু ইউজ করি, তো আমি ফার্স্টে আপনাদেরকে সেটা দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি কীভাবে করবেন। তো প্রথমে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার ব্রাউজারটি ওপেন করে আপনারা যাবেন হচ্ছে ওরাকলের গুগলে, সেখান থেকে আপনারা এই যে ওরাকল, ওরাকলের ওয়েবসাইটে যাবেন। এই জাভার ডেভেলপ করে বর্তমানে ওরাকল কর্পোরেশন, সান মাইক্রোসিস্টেমকে কিনে নিয়েছে ওরাকল। তো এই যে ওরাকলের ওয়েবসাইটে যাবেন, ওরাকলের ওয়েবসাইটে যাওয়ার পরে যে ডাউনলোডস, সেই সেকশন থেকে যাবেন হচ্ছে Java S E, that means standard edition. এইখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে জাভা সি ডাউনলোড, মানে জাভা, এটা হচ্ছে জেডিকে। এই জেডিকেটা আপনারা এখানে ক্লিক করলে তারপর এখানে অপশন আসবে এই যে অ্যাকসেপ্ট লাইসেন্স এগ্রিমেন্ট, তারপর আপনার প্ল্যাটফর্ম হিসেবে আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন, ডাউনলোড করে নিয়ে আপনারা ইনস্টল করতে হবে। আচ্ছা, এই এটা সাধারণত সব প্ল্যাটফর্মের জন্য এখানে দেওয়া আছে, লিনাক্সের জন্য, ম্যাকের জন্য, সোলারিসের জন্য, তারপর উইন্ডোজের জন্য এখানে দেওয়া আছে। তো এছাড়াও আপনারা তো এটা করার পর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পাথ সেট আপ করে নিতে হবে, না হলে আপনাদের কিন্তু একটু সমস্যা হবে। তো এই যে ঝামেলাগুলা, এই ঝামেলাগুলা এড়ানোর জন্য আপনারা লিনাক্সে যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনারা ফার্স্টে টার্মিনাল ওপেন করবেন। টার্মিনাল ওপেন করে আপনারা আপনাদের রেপোজিটরিটা আপডেট করে নেবেন। তো যারা Debian base operating system use করেন তাদের জন্য হচ্ছে এরকম সুডো এপিটি গেট আপডেট, এটা এই কমান্ডটি দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের রেপোজিটরিটা আপডেট করতে হবে। আপনাদের সুবিধার জন্য আপনার ভিডিওটি এখানে পজ করে তারপর আপনারা এই কাজটি করতে পারবেন। আচ্ছা, তারপর যে কাজটি করতে হবে, তা তো আপনার এটা হচ্ছে ডেবিয়ান বেজ অপারেটিং সিস্টেমের জন্য। আর আপনার যদি রেড হ্যাট বেজ হয় বা ফেডোরা বা আপনার যদি হয় ওপেন সুজে বা এই জাতীয় অপারেটিং সিস্টেম, তো সেটার ক্ষেত্রে আপনাকে করতে হবে কি ওয়াই ইউ এম আপডেট। ও তার আগে সুডো কিন্তু সুডো বা সু যেটাই হোক দিয়ে নিতে হবে আপনাদের সুপার ইউজার হিসেবে এটা দিতে হবে। তারপর আপনারা দেখবেন যে আপনারা জাভা ইনস্টল করবেন। তো জাভা ইনস্টল করার জন্য আপনাদের যে খুব সহজ যে তরিকাটা সেটা আপনারা করতে পারবেন যে এই জাভা সি লিখে এন্টার করবেন। এন্টার করে আপনারা যদি আপনাদের জাভা জেডিকেটা ইনস্টল করা থাকে তাহলে তো দেখাবেই। এই যে আমি এখন করছি, এই যে এরকম অনেক কিছু লেখা টেখা থাকবে, এগুলো আপাতত বোঝার দরকার নেই। তো যদি আপনার জেডিকে ইনস্টল করা থাকে তাহলে এরকম একটা সিনারিও পাবেন, আর যদি না থাকে তাহলে সেখানে আপনাকে অপশন দেখিয়ে দিবে যে আপনি কি কি অপশন আছে আপনাকে ইনস্টল করার মতো। তো আপনারা যেটা করবেন যে ওপেন জেডিকেটা ইউজ করবেন। আমি নিজে ওপেন জেডিকে ইউজ করি, তো ওপেন জেডিকেটা আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনারা যদি এভাবে ইনস্টল করেন তাহলে পাথ সেট আপ বা এই এই ধরনের ঝামেলার হাত থেকে মুক্তি পাবেন। তো এই হচ্ছে আপনার কিভাবে মানে যা মানে যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একেবারে বেসিক কথাবার্তা। তো এই ভিডিওটিতে আমি সরাসরি প্রোগ্রামিংয়ে যাচ্ছি না, আমরা নেক্সট যে ভিডিওটি আছে সেই ভিডিওটি থেকে জাভাতে প্রোগ্রামিং শুরু করব। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি তারপরেও কনফিউশন থাকে যে কিভাবে আমরা ইনস্টল করব বা কীভাবে সেট আপ করবো বা সামথিং লাইক that, তাহলে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যেটা করবেন যে sudo apt get install Java, sorry আমার কমান্ডটি মনে নাই, আমার একটু দেখতে হবে, আমি জাস্ট এ মিনিট। যাই হোক, তো আপনাদেরকে এই ওপেন জেডিকে ইনস্টল করার জন্য যে কমান্ডটি দিতে হবে সেটা হচ্ছে super user do, that means sudo apt get install open J D K seven. এটা হচ্ছে উবুন্টুতে, আমি উবুন্টু ইউজ করি, উবুন্টুতে এখনও এইটটা আসে নাই, সো এই জন্য আমি সেভেন ইউজ করি। তো আপনারা এটা লিখে হিট এন্টার, এন্টার হিট করলে তারপর আপনাদের কি দেখাবে যে কনফার্মেশন মেসেজ আসবে, সেখানে আপনি ইনস্টল করবেন কিনা সেটা করার পর তারপর আমার যেহেতু করা আছে, সো এই যে আমাকে যে দেখাবে যে আমার অলরেডি ডান, অলরেডি ইনস্টলড। তো আপনাদেরকে এভাবে ইনস্টল করে নিতে পারবেন। তো যারা আপনারা ফেডোরা বা করোরা ইউজ করেন বা এই জাতীয় অপারেটিং সিস্টেম, তারা এখানে এই এপিটি গেট, যে শুধুমাত্র প্যাকেজ ম্যানেজমেন্টটা একটু আলাদা হবে, এপিটি গেটের জায়গায় আপনারা দেবেন ওয়াই ইউ এম। তো আর উইন্ডোজের ক্ষেত্রে তো সেটা ইনস্টল করা আরও সোজা। উইন্ডোজের ক্ষেত্রে আপনার ওরাকলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে সরাসরি ডাবল ক্লিক করে নেক্সট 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 দিয়ে গেলেই কাজ হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আমাদের বেসিক কথাবার্তা, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, Java প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি এবং আমরা এটা কেন ইউজ করি। তো নেক্সট ভিডিওটি থেকে আমরা সরাসরি কোডে চলে যাব, কীভাবে জাভাতে কোড করতে হয় আমরা সেদিকে চলে যাব। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।